হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, ভালো থাকো। আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা পুরনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। খুব বেশি পুরনোও নয়, 10-12 দিন আগের হয়তো ভিডিওটা হবে। তো বাড়িতে অ্যাকচুয়ালি দেল ঠাকুর এসেছিলো, অনেকে নীল ঠাকুর বলো। তো সেই দিনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সব কাজ করে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেল ঠাকুর আসবে বলে দেল ঠাকুরের ওই পুষ্পপত্র, ভোজ্য যেসব দিব আর কি, সেগুলো সব রেডি করে নিচ্ছি। তো এদিকে আমার সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। আর মন এই বেলপাতাগুলো এনে দিয়েছে, তো তাড়াতাড়ি বেলপাতাগুলো তুলে নিয়ে, ছিঁড়ে নিয়ে আর কি ধুয়ে ফেলবো, ধুয়ে পুষ্পপত্রের মধ্যে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, অ্যাকচুয়ালি এই দেল পুজোটা, যেটা দেল ঠাকুরটা আসবে আমাদের বাড়িতে, এই দেল ঠাকুরটা না আমার শ্বশুরমশাই আর কি ওই দাদু, মানে যেই বাড়িতে পুজোটা হয় স্বর্গীয় সুনীল মণ্ডল দাদুর বাড়িতে স্থাপন করেছিল। তো যেই দিন থেকে এই দেল পুজোটা ওদের ওখানে স্থাপন করেছিল, তারপর দেখো এই বেলপাতাটা কি সুন্দর না দেখতে, কি সুন্দর একটা শেড শেড ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, তো যে মানে যেই দিনই দেল ঠাকুর নামবে, তো আমাদের বাড়িতে আসে, মানে পুরোনো বাড়িতে। তো এইভাবে 7টা বাড়িতে আর কি সন্ন্যাসীদের নিয়ে যায়। তো আমাদের এই বাড়িটাতে আর আসেনি, কারণ হচ্ছে হয়ে ওঠেনি, সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে বলেছি মনকে যাও বলে আসো, তো আজকে আসবে। তো আজকে এসে সকালবেলা বলেছে স্নান করে ডাইরেক্ট এখানেই আসবে, এসে সকালে জল সেবাটা করবে। তো যাই হোক, এদিকে দেখো আমার পুজো টুজোর ঠাকুরের থাল ঠালগুলো তুলে নিলাম, প্রসাদগুলো রেখে দিলাম, এখন খাবো না, উপোস আছি। আর এদিকে দেল ঠাকুরের জন্য ওই আরতির প্রদীপ, ধূপধুনা সব কিছুর সাথে সাথে রেডি করে নিচ্ছি। আর এর পাশাপাশি আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ রান্না করে রাখছি, কারণ পুজো হয়ে গেলে মনও বেরিয়ে পড়বে কাজে। তো সেই কারণে সব পুজোর জিনিস রেডি করার পাশাপাশি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আমার নিরামিষ রান্নাঘর আর ঠাকুরঘর পাশাপাশি হওয়াতে এই একটা সুবিধা, আমি রান্নার সাথে সাথে পুজোর জিনিসগুলোও রেডি করে নিতে পারি। তো যাই হোক, আজকে হচ্ছে ঠাকুর মানে সন্ন্যাসীরা ঠাকুর আমাদের এখানে ফল আর ছাতুর শরবত সেবা নিবে। তো সেগুলো সব রেডি করে দেওয়া আছে। এখন আমি সব বাদবাকি যা যা জিনিস লাগবে সেগুলোই রেডি করছি। তো এইদিকে সর্ষের তেলটা দেখলাম দেইনি, তাই সর্ষের তেলটা নিতে এলাম। তো সর্ষের তেল নিয়ে ওখানে রাখবো। তো এই যে সর্ষের তেলটাও রেখে দিলাম, মোটামুটি সব কিছুই রেডি। এখন হচ্ছে আর একবার একটু দেখে নিই কিছু বাকি আছে কি না, কিছু বাকি নেই। তো এরপরে আমি হচ্ছে চলে যাচ্ছি রান্নার ওখানে। তো একটু পুঁই শাকটা বসিয়ে দিলাম, পুঁই শাক রান্না করে নিচ্ছি, সাথে সাথে অন্য সব রান্নাগুলোও করে নিব। ভাতটা অলরেডি হয়ে গিয়েছে। তো বাজনার আওয়াজ পাচ্ছিলাম, তো মনকে বললাম যাও এগুলো সব নিচে রেখে আসো, যেখানে আর কি উঠোনে গোবর দিয়ে মোছা হয়েছে, যেখানে ঠাকুর আর কি নামাবে। তো যাই হোক, বাজনার আওয়াজ পাচ্ছি, চলেই এসছে, তাড়াতাড়ি যাই। তো এই দেখো সত্যি চলেই এসছে ঠাকুর। তো এখন জল ঢল দিয়ে জায়গাটাকে ধুয়ে জল ছিটিয়ে ঠাকুরকে নামানো হলো। এদিকে দেখো সন্ন্যাসীরা সব ফলগুলো বানাচ্ছে। অ্যাকচুয়ালি সন্ন্যাসীরা নিজেরাই সব নিজের হাতে এগুলো করে, আমরা ধরবো না। অ্যাকচুয়ালি নিরামিষ খেয়েছি, পুরো চৈত্র মাসটাই নিরামিষই খাচ্ছি, কিন্তু তবুও সন্ন্যাসীদের এটা নিয়ম, নিজেরাই করে ওরা খায়, যেহেতু সন্ন্যাসী হয়ে গিয়েছে এখন।
তো যাই হোক, আজকে ছিল আমাদের এখানে ঠাকুরের বস্ত্র চেঞ্জ করবে, আর বস্ত্র বদলানোর পর ঠাকুরেরকে স্নান করাবে, স্নান করিয়ে বস্ত্র বদলাবে, তারপরে পুজো হবে। তো অনেক সন্ন্যাসী এসেছিলো। ছোটোবেলা থেকেই সত্যি এই পুজোটা দেখি, বাড়ির একদম সামনেই দুধারে দুটো বেশ বড় বড় পুজো হয়। আর কিভাবে যে চৈত্র মাসটা কেটে গিয়ে বৈশাখ মাস নতুন বছর চলে আসে বোঝাই যায় না। তো ছোটোবেলায় আরও বেশি আনন্দ হতো। তো ভিডিওগুলো করতে করতে দেখলাম যে আমি দূর্বা নিইনি, দূর্বা তুলিনি পুষ্পপত্রে। তো দৌড়ে চলে এলাম ছাদে, আর ছাদে আমার কয়েকটা ফুল গাছ লাগিয়েছি, এখনও ঠিক মতন যত্ন করার সময় পাই না। তো এখানেই কয়েকটা ওই ফুল গাছের সাথে দূর্বা গাছ হয়েছে, তো ভাবলাম দূর্বা তুলে নিয়ে দিয়ে আসি। এই দেখো কি পুচকু পুচকু দূর্বাগুলো, একদম কুটি কুটি। যাই হোক, তবুও বিপদে এগুলোই নিয়ম রক্ষা করতে কাজে দেয়। এদিকে দেখ রান্নাঘরে পনির বসিয়ে রেখে গিয়েছিলাম, দেখলাম যে গ্যাসের আঁচটা নিভে গেছে হাওয়াতে, তো গ্যাসটাকে আবার ধরিয়ে দিয়ে পনিরটাকে বসিয়ে দিয়ে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন এটা ধুয়ে নিলাম, এখন দৌড়ে গিয়ে দূর্বাটা দিয়ে দিই পুজোর ওখানে। তো এই দেখো সব ফল টল বানানো হয়ে গিয়েছে সন্ন্যাসীদের। এখন ঠাকুরের এই যে বস্ত্র বদলাচ্ছে, ঠাকুরকে স্নান করিয়ে বস্ত্র বদলাবে, আর এই নতুন বস্ত্র পরিয়ে পুজো করে ঠাকুরকে তারপর নিয়ে যাবে। আর এদিকে দেখো ছাতু দিয়ে শরবত বানাচ্ছে আর সবাই মিলে। তো আসলে এই সন্ন্যাসীরা যতদিন নামে পুজোটাতে সবাই এরকমই ফল, শরবত আর নিরামিষ খাবার দাবার খেয়েই থাকে যতদিন আর কি দেরে থাকে। আর যারা যারা এরকম দেরে নামে তারা আর বাড়িতে গিয়ে কিছু সেবা করে না। তো খুব কষ্টের সাথেই তারা পুজোটা করে, আর খুব জাগ্রত এই পুজোটা দেখে আসছি ছোটোবেলা থেকে, ভীষণ ভালো লাগে। তো এখন তো খুব বেশি একটা দেখা হয় না, কারণ বাড়ি থেকে একটু কমই দেখা যায়। আমার বাবার বাড়ির ওখান থেকে মানে সবসময়ই দেখা যায়, যখনই মানে ঠাকুর নিয়ে বেরোবে আসবে সবসময়ই দেখতাম। তো যাই হোক, এই দেখো পুজো করছে দাদা, কারণ এখন হচ্ছে যে আর কি ছিল সুনীল, স্বর্গীয় সুনীল মণ্ডল দাদু, তিনি ছিলেন এই পুজোর মেন আর কি। তো দাদু দু তিন বছর হয়তো হলো আর কি, 3 বছর হবে মানে দাদু নেই এখন। তো দাদুর বড় ছেলে, মানে একটাই ছেলে, ওই দাদাটা আর কি, দাদু কি দাদু তো ওই মামা কাকা কাকাই হবে, কিন্তু আমি দাদাই বলি আর কি। যাই হোক, এই দাদাই আর কি পুজো করছে।
তো দাদাটা অনেক সুন্দর করে পূজা করছিল, আর পুরোটা পুজো আমি দাঁড়িয়ে থেকে দেখেছি আর ভিডিও করেছি সাথে সাথে তোমাদের জন্য একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। তো প্রথমবার যেহেতু আমাদের এই বাড়িতে আর কি দেল ঠাকুর এলো, তো সেই স্মৃতিটা রেখে দিলাম। আর মা তো নেই, মা গেছে বাংলাদেশে, তো মাকেও পরে দেখাতে পারবো, তো সেই কারণেও ভিডিওটা রেখে দিলাম। আর দাদাটা সত্যি খুব সুন্দরভাবে একের মানে স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে পূজাটা করছিল, বেশ মানে জাগ্রত আর কি, গায়ে শিহরণ দিয়ে দেওয়ার মতন মনে হচ্ছিল। আর সাথে তো ঢাকের আওয়াজ, নন স্টপ ঢাক বাজিয়েছে, এত ভালো লাগছিল পুজোটা দেখতে, মানে কি বলবো। তো চলো তোমরাও দেখো এই নীল ঠাকুরের মানে দেল পুজো। আর ঠাকুরের কাছে আশা মানত করি, আশা রাখি যে সবাই খুব ভালো থাকুক, সবাই খুব সুস্থ থাকুক, আগামী বছরেও যেন ঠাকুর আমার বাড়িতে আসে। তো এদিকে পুজো হয়ে গিয়েছে আর সবাইকে ফল প্রসাদ দিচ্ছে, আর এখন শরবতটাও এখন সবাইকে দিবে। তো শরবতটাকে একটু গুলিয়ে নিচ্ছে, চিনিগুলো নিচে চলে গেছে বলে। তো পুজো শেষ, এখন ওই কিছু বলে মন্ত্র, সেটা বলেই পুজো শেষ হয়ে যাবে। তো চলো দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও, পাশে থেকো, সাথে থেকো। আর যারা পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। Thank you for watching my videos. খুব শীঘ্রই দেখা হচ্ছে নিউ একটা ব্লগে। Tata, bye bye.
শালির গ্রামে কোদাল দিয়ে আনিলাম মাটি, বাঁধিলাম তুলসীর থান।
হ্যাঁ, সবাইকে দিয়ে দিচ্ছি।